এক মুহূর্তের জন্যই ভাবুন, যখন বিশ্ব ফুটবলের কিংবদন্তি লিওনেল Messi ফের এসেছে ইন্টার মিয়ামিকে জয় দিয়ে কনকাকাফের কোয়ার্টার ফাইনালে নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র শেষ মুহূর্তে এক পোক গোল। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সুয়ারেজের পেনাল্টি থেকে শুরু করে ফ্যালকনের রক সলিড পারফরমেন্স এবং সেই হাস্যরসাত্মক নাটকীয় ইন্টারমিডিয়েটিং মুহূর্তগুলো ম্যাচের গতি পরিবর্তন করল। প্রস্তুত তো? চলুন শুরু করি। আজকের ম্যাচে ইন্টার মিয়ামি জয়লাভ করেছে জামাইকান প্রিমিয়ার লিগের Cavalier এসসি এর বিরুদ্ধে অ্যাগ্রিগেট 4-0 ধারা। যদিও প্রথমার্ধে দলের টেকটিক্যাল শক্তি ছিল স্পষ্ট, লুইস সুয়ারেজের পেনাল্টি গোল দিয়ে আগাম এগিয়ে যাওয়া, দ্বিতীয়ার্ধে মাঠে ফুটে উঠল সেই চমৎকার লো প্রোফাইল পরিবর্তন। মেসির জনসমাগমের কথা বলতেই মনে পড়ে যায় যখন 3500 আসন বিশিষ্ট Cavalier এর স্টেডিয়াম বদলে পুরো জাতীয় স্টেডিয়াম ইন্ডিপেন্ডেন্স পার্কে 35,000 দর্শকের সমাগমে ম্যাচটি অনুষ্ঠিত হয়। এমন আয়োজন ক্যাভেলিয়ারের ইতিহাসে 1971 সালে পেলে মুহূর্তের পুনরাবৃত্তি। প্রথমার্ধে লুইস সুয়ারেজে রেটিং 10-এ 7। প্রথমার্ধে সুয়ারেজে পেনাল্টি থেকে গোল করে ম্যাচের সূচনা করেছিলেন। তার সে স্পষ্ট কঠোর শট প্রতিপক্ষের রক্ষাকে চ্যালেঞ্জ করল এবং দলের জন্যই নির্দিষ্ট একটি প্রাথমিক অগ্রগতি এনে দিল। টাদিও আলেন্দে 10-এ 7। প্রথমার্ধে তার দূরদৃষ্টান্ত ড্রিবলিং প্রতিপক্ষকে ফাঁদে ফেলতে সক্ষম হয়েছিল, যার ফলে সুয়ারেজে পেনাল্টির সুযোগ পান। তার আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি ও বলের নিয়ন্ত্রণ ছিল একেবারে প্রাণবন্ত। দ্বিতীয়ার্ধে লিওনেল Messi 10-এ 7। লোড ম্যানেজমেন্ট এর কারণে 3 ম্যাচ বাদে বসে থাকলেও দ্বিতীয়ার্ধে পরিবর্তনের পরে তার উপস্থিতি যেন আগুনের মতোই জ্বলজ্বলে উঠে। 92তম মিনিটে সন্ধ্যা মুহূর্তে Messi একটি অসাধারণ গোল করে দলের জয় নিশ্চিত করেন। তার সেই মুহূর্তে ঠিক যেন সময় থেমে গেল আর ম্যাচের মোড় পরিবর্তন হয়ে গেল। এবার একটু প্রতিরক্ষা ও মিডফিল্ডের বিশ্লেষণ দেখা যাক। প্রতিরক্ষা ওস্কার ওস্তারি 10-এ 6। ম্যাচে এক গুরুত্বপূর্ণ মুহূর্তে 74তম মিনিটে একটি জীবন বাঁচানো সেভ করেন। যদি ওস্তারির পারফরমেন্স ছিল কিছুটা মৃদু, তবুও তার সেভ গোলকে অবশ্যম্ভাবী করে তুলতে সাহায্য করেছেন। ইয়ান ফ্রাই 10-এ 6। ডান পাশে খেলতে গিয়ে ফ্রাই ভালোভাবে তার স্থান ও যোগাযোগ বজায় রেখেছিলেন। যদিও তার কাজে বেশিরভাগ সময় সহজে ছিল, তবুও তার স্থিতিশীলতা দলের জন্য সহায়ক ছিল। ম্যাক্সি ফ্যালকন 10-এ 8। সেট পিসে তার উপস্থিতি এবং প্রতিরক্ষার দৃঢ়তা ফ্যালকন ছিল দলের দিনকে আলাদা করে তুলতে প্রধান ভূমিকা পালনকারী। নোহ এলেন 10-এ 7। বলের খেলা ও আক্রমণ থেকে প্রতিরক্ষার তার রূপান্তর ছিল প্রশংসনীয়।
দ্রুতগতির ট্রানজিশনে দলের ভূমিকা পালন করে তিনি প্রতিপক্ষের চাঞ্চল্য ঠেকাতে সক্ষম হন। জর্দি আলবা 10-এ 7, তার ইনভার্টেড উইং ভূমিকা শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষাতেও কার্যকর ছিল। আলভা ক্যাভেলিয়ারের আক্রমণ বন্ধ করে দলের ব্যাকলাইনকে সংগঠিত রাখেন। মিডফিল্ড সার্জিও বুস্কেটস 10-এ 7, দলের মিডফিল্ডে বুস্কেটস ছিলেন এক অসাধারণ পিভট। তার নিরবচ্ছিন্ন চক্রবৃদ্ধি ও বল নিয়ন্ত্রণ দলের আক্রমণকে সুষ্ঠুভাবে ফ্লো করাতে সহায়ক ছিল। ফেডেরিকো রেডন্দো 10-এ 6, যদিও রেদন্দোর পারফরমেন্স খুব বেশি চকচকে ছিল না, কিন্তু তার স্থায়িত্ব এবং ভুল না করাই অনেক ক্ষেত্রে দলকে বিপদ থেকে রক্ষা করে। আক্রমণ এর পরিবর্তনের মুহূর্তে Messi র চমক। আক্রমণ টেলাস্কো সেগোভিয়া 10-এ 7, আক্রমণাত্মক মিডফিল্ডে তার সঠিক সেট পিস ডেলিভারি ছিল দলের জন্য মাইলফলক। তার চতুরতা ও সৃজনশীলতা দলের আক্রমণের সঙ্গী হিসেবে অত্যন্ত প্রাসঙ্গিক ছিল। লুইস সুয়ারেজ 10-এ 7, পেনাল্টি পরে সুয়ারেজ দলের আক্রমণের ধারাকে বজায় রাখতে সহায়ক ছিলেন। তার চলমান কাজ প্রতিপক্ষের রক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে। তাদিও আলেন্দে 10-এ 7, তার গোলপোস্টের আশেপাশে চলাচল এবং প্রতিপক্ষের চিহ্নিত ভুলগুলো কাজে লাগিয়ে আলেন্দে দলের জন্য একটি গুরুত্বপূর্ণ আক্রমণাত্মক অস্ত্র হয়ে ওঠেন। পরে আসা পরিবর্তন লিওনেল Messi 10-এ 7, 3 ম্যাচ অনুপস্থিত থাকার পরেও Messi তার প্রত্যাশিত মান বজায় রেখে শেষ মুহূর্তে গোল করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। তার ওই গোল শুধু স্কোরলাইন বাড়ায়নি, বরং দলের আক্রমণের উদ্দীপনা আবার ফিরিয়ে এনেছে। সান্তিয়াগো মরালেস 10-এ 7, 75তম মিনিটে প্রবেশ করে মরালেস তরুণ এজেন্ট হিসেবে দলের জন্য একটি উজ্জ্বল সুযোগ সৃষ্টি করেন। তার সরল অথচ ফলপ্রসূ সহায়তা Messi কে গোলের জন্য প্রস্তুত করেছিল। সাব ও টেকটিক্যাল ডিসিপ্লিন। সাবসম্যান ও ম্যানেজমেন্ট বেঞ্জামিন ক্রেমাসচি 10-এ 6, প্রথমার্ধে আক্রমণের পরিবর্তে ক্রেমাসকি মাঠে প্রবেশ করে কিছু কঠিন 1 ভার্সেস 1 সুযোগ সৃষ্টিতে সামান্য দুর্বলতা প্রকাশ করলেও সামগ্রিকভাবে তার কাজ প্রশংসনীয় ছিল। ইয়ানিক ব্রাইট 10-এ 6, বুস্কেটসের পরিবর্তে মিডফিল্ডে আসা ব্রাইট মাঠে শৃঙ্খলা বজায় রাখতে এবং প্রতিপক্ষের আক্রমণ থামাতে বেশ কার্যকর ভূমিকা পালন করেন। টমাস এভিলেস, ম্যাচের শেষ পর্যায়ে আসলেও এভিলেস তার ছোট সময়ে মাঠে সঠিক ভূমিকা রাখার চেষ্টা করেন। জাভিয়ার মাসচেরানো 10-এ 7, মাসচেরানো ম্যাচের শুরুতে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করতে এবং কৌশলগতভাবে ফাউল করানোর মাধ্যমে দলের জন্য স্পট কিক তৈরিতে সফল হন। তাহার টেকটিক্যাল কাজে ম্যাচের ধারাকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মাঠের অবস্থা ছিল তেমনই ড্রামাটিক। মাঠের ঘাস ছিল ছেঁচে ছেঁচে, ছিদ্র এবং গর্তে ভরা। এই অবস্থা সত্ত্বেও ইন্টার মিয়ামি এবং ক্যাভেলিয়ারের খেলোয়াড়রা ম্যাচের গুরুত্ব বুঝতে পারছিলেন। দর্শকদের উত্তেজনা ছিল অতুলনীয়। ক্যাভেলিয়ারের 3000 আসনের চেয়ে ইন্ডিপেন্ডেন্স পার্কে 35,000 দর্শকের সমাগম দেখায়।
কতটা বড় মাত্রায় ফুটবল প্রতি জনসাধারণের ভালোবাসা ও উত্তেজনা। টেকটিক্যাল বিশ্লেষণ ও তুলনামূলক পর্যালোচনা। এই ম্যাচে ইন্টার মিয়ামি শুধু প্রযুক্তিগত দক্ষতা প্রদর্শন করেননি, বরং টেকটিক্যাল দিক থেকেও দলের পরিকল্পনা ছিল সুসংগঠিত। প্রতিরক্ষা ও মিডফিল্ড দলটি প্রাথমিকভাবে গড়ে উঠেছিল বল কন্ট্রোলের উপর ভিত্তি করে। বুস্কেটস ও রেদন্দোর সহযোগিতায় দলের মিডফিল্ড নিয়ন্ত্রণ ছিল অত্যন্ত কার্যকর, যা পরবর্তীতে আক্রমণকে সহজ করে তুলেছিল। আক্রমণাত্মক রূপান্তর। ম্যাচের অর্ধেক শেষে এসে Messi র পরিবর্তন পুরো খেলাটি নতুন মোড় নেয়। প্রতিপক্ষের দুর্বলতা চিহ্নিত করে ইন্টার মিয়ামি দ্রুতগতিতে আক্রমণ করে এ রূপান্তর দেখায় কিভাবে অভিজ্ঞতা ও তরুণ শক্তির সমন্বয় দলকে জয়ী করে তুলতে পারে। তুলনামূলক পর্যবেক্ষণ। Cavalier এসসি এর খেলোয়াড়রা মাঠে অনেক সময় চাপের মধ্যে থাকলেও ইন্টার মিয়ামি দলের প্রতিটি স্তরের দক্ষতা প্রদর্শন করে। দলের প্রতিটি খেলোয়াড় হোক তা ডিফেন্স, মিডফিল্ড বা আক্রমণ, সকলেই নিজের নিজস্ব ভূমিকায় বিশেষ অবদান রেখেছেন। এমনকি মাঠের খারাপ অবস্থা সত্ত্বেও টেকটিক্যাল ডিসিপ্লিন বজায় রাখার ক্ষেত্রে ইন্টার মিয়ামি ছিল অন্যতম শ্রেষ্ঠ। এই ম্যাচে কিছু হাস্যরসাত্মক ও নাটকীয় মুহূর্তও ছিল। মাঠের অবস্থা। ঘাসের খেলা বলতে কেউ হয়তো বুঝবে না, কিন্তু এখানে মাঠের অবস্থা ছিল এমন যে খেলোয়াড়রা যেন কোনো বাধা পার হতে লড়াই করছিলেন। Messi র পরিবর্তন। 3 ম্যাচ বাদে বসে থাকার পর Messi যখন এসে গোল করেন, তখন দর্শকরা যেমন চমকে ওঠেন, তেমনি দলের মধ্যেও এক নাটকীয় উচ্ছ্বাসে জাগে। সাবস্টিটিউশনের কৌশল। ক্রেমাসের সেই 1 ভার্সেস 1 সুযোগ এবং ব্রাইটের মধ্যফিল্ডে শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা পুরো ম্যাচটিকে একটি নাটকীয় নাটকের মতোই করে তুলেছিল। এই জয়ের মাধ্যমে ইন্টার মিয়ামি কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে, যেখানে তারা এলএফসি এবং ফ্রান্সের কিংবদন্তি অলিভিয়ে জোরোডের মুখোমুখি হবে। টেকটিক্যাল প্রস্তুতি। পরবর্তী সিরিজে ইন্টার মিয়ামির জন্য মাঠে টেকটিক্যাল সমন্বয় আরও গুরুত্বপূর্ণ হবে। এই ম্যাচে শেখা পাঠগুলো, যেমন বলের নিয়ন্ত্রণ, দ্রুত ট্রানজিশন এবং সঠিক পরিবর্তনের সময়, তারা ভবিষ্যৎ খেলার জন্য কাজে লাগাবেন। দলের মনোবল। Messi র গোল শুধু স্কোর বাড়ায়নি, বরং দলের মনোবলকে একটি নতুন মাত্রা দিয়েছে। প্রতিপক্ষের উপর আক্রমণ চালিয়ে যাওয়ার সেই আত্মবিশ্বাস আগামী ম্যাচে আরও ফলপ্রসূ হতে পারে। আজকের এই ম্যাচ শুধু একটি জয় নয়, বরং ইন্টার মিয়ামি দলের টেকটিক্যাল দক্ষতা, খেলোয়াড়দের ব্যক্তিগত দায়িত্ববোধ এবং দলের ঐক্যকে তুলে ধরার এক চমৎকার উদাহরণ। প্রধান বার্তা: প্রতিটি খেলোয়াড় হতে পারে ডিফেন্সের উস্তারি বা আক্রমণের Messi, সকলেই মাঠে তাদের নিজস্ব ভূমিকা পালন করেছেন। আজকের এই ম্যাচের আলোচনা আমাদের শিখিয়েছে কিভাবে কৌশলগত পরিকল্পনা, ব্যক্তিগত দক্ষতা এবং দলগত সমন্বয় একসাথে মিলিত হয়ে ম্যাচের ফলাফল নির্ধারণ করে। আগামী কোয়ার্টার ফাইনালের সামনে ইন্টার মিয়ামি এই চেতনা ও আত্মবিশ্বাস নতুন উচ্চতায় পৌঁছাবে বলে আমরা আশাবাদী। এ ছিল ইন্টার মিয়ামির ম্যাচের পূর্ণাঙ্গ বিশ্লেষণ, যেখানে প্রতিটি খেলোয়াড়ের কর্মদক্ষতা, মাঠের নাটক ও হাস্যরস আমাদের দেখিয়েছে কেন ফুটবল শুধু একটি খেলা নয়, বরং এক জীবনের সংগ্রাম। যদি আপনার এই বিশ্লেষণ ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন আরও নাটকীয় ও টেকটিক্যাল বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলে থাকুন।